আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমার স্ক্রিনে দেখতেছেন যারা কান্না জড়িত, আমার আসলে গ্রামের পাশের ঘর, মানে আমার ঘর দেখেন, ওই যে ওইলো আমার টিনের ঘর, এই যে এই হলো আমার ঘর। হ্যাঁ, এর পাশে মনে করেন 10 হাত, হয়তো 7-8 হাত দূরে অগ্নিকাণ্ডে নির্মম পরিহাস। আসলে পৃথিবীতে কার ভাগ্যে আল্লাহ পাক কি লিখে রাখছেন এটা বলা বড়, মানে বলা যাচ্ছে না, সবই নিয়তির খেলা। তবে আল্লাহর কাছে সবসময় রাজি খুশি, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তুমি আমাদের যেভাবে রাও সেভাবে আমরা খুশি। যাই হোক, মানে একটা নির্মম ঘটনা, শর্ট সার্কিটের কারণে আগুনে পুড়ে সব কিছু ছারখার হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে পরিবার, খুব হতদরিদ্র গরিব মানুষ। আল্লাহ ছাড়া উপায় নেই। আল্লাহ তুমি তাদেরকে সহায় করো। এখন আহাজারি, শুধু আহাজারি আর আহাজারি। ইব্রাহিম ও জামালের ঘর, ইব্রাহিম ও জামালের ঘর, দুজনের ঘরই। আল্লাহ পাকের ইচ্ছে, আমি আসলে গ্রামের বাড়িতে ছিলাম। এই যে আমার ঘর, এটা হইলো আমার ঘর। একটুর লাগে আমার ঘরে মনে করেন যে আগুনটা পায় না। যাই হোক, বিপদ তো বিপদই। এখন নির্মম পরিহাস, আগুনে পুড়ে সব ছারখার হয়ে গেল। কি বলবো আসলে, এটা বলার কোনো ভাষা নাই, পুরো সব কয়লা হয়ে গেল। আসলে আগেরকার মুরব্বীরা বলতো যে যদি আগুন লাগে সব কিছু পুড়িয়া ছাই হয়ে যায়, ছারখার হইয়া যায়। আর যদি মনে করো যে এই যে ফ্যানের পাখা পাওয়া, ইয়া পাওয়া, মোটরটা পাওয়া গেছে, খাট পালঙ্ক দেখেন এই যে। আর যদি আগুন, যদি ডাকাতি করে, ডাকাতি করলে বেড়া কখনো থাকে, আর আগুন লাগলে এক কুলা ছাই হয়ে যায়। মুরব্বীরা আগে কইতো, তাহলে এই ঘটনাই দেখেন, এই যে এই চাল ডাল পুইরা সব সর্বহারা হইয়া গেছে। এটা হইলো জামালের ঘর, দেখেন এই যে। আসলে এটার পাশাপাশি আসলে দুইটা ঘর, একটা হইলে এই, এটা হইলো ইব্রাহিমের ঘর, হ্যাঁ, আর একটা হইলে জামালের ঘর। এই তাহলে পাশেরটা কোনো অস্তিত্বই নাই, আর সাইডে যেটা হলো এটার কোনো অস্তিত্ব নাই, সব পুড়ে ছারখার হয়ে গেছে। বন্ধুরা, যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যদি কেউ সাহায্য সহানুভূতি করেন, ঠিক আছে, মেসেঞ্জারে নক করবেন। যদি কেউ এই গরিব দুঃখীরে আপনারা সাহায্য সহানুভূতি করেন, আমার মেসেঞ্জারে নক করবেন। এই যে আমার প্রতিবেশী লোক, আসলে আল্লাহর কি নির্মম পরিহাস, আমার আল্লাহকে শুকরিয়া আদায় করে আমার, এই হইলো আমার বাড়ি, দেখাই, এই যে এটা হইলো আমার বাড়ি, হ্যাঁ।